ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওইরকম ভাবে আমাদেরকে চলার জন্য দুইটা পা দিয়েছেন। এগুলোর হক আল্লাহ রাব্বুল আলামিন পানা আসেনি? আসেনি। এই যে দুইটা হাত দিয়েছেন, এইগুলোর হক আল্লাহ রাব্বুল আলামিন পানা আসেনি? এই যে চোখ দিয়েছেন, আমরা যে আপনাদেরকে দেখতেছি, আপনারা যা আমাকে দেখতেছেন, এই চোখের হক আল্লাহ রাব্বুল আলামিন পানা আসেনি? আমি যে জবান দিয়ে কথা বলতেছি, এই জবানেরও একটা হক রয়েছে, ওই হকটাও আল্লাহ রাব্বুল আলামিন পানা আসেনি। এখন আপনাদের প্রশ্ন হলো, হুজুর এইগুলো হক আমরা কিভাবে আদায় করব। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, কোনো বান্দা যদি ফজরের নামাজের 2 রাকাত ফরজ নামাজ আদায় করে, তাহলে তার নাকের ভিতরে একটা যে হক রয়েছে, যেই নাক দ্বারা আমরা দুটা জিনিস উপভোগ করতে পারি। কয়টা জিনিস? দুইটা জিনিস উপভোগ করতে পারি রে বন্ধু। একটা গেরান নিতে পারি সুগেরান, আর একটা নিতে পারি কুগেরান। যেইটা ভালো ওইটাও গেরান নিতে পারে, যেটা খারাপ এইটাও নাকের ভিতরে নিয়ে আমরা বুঝতে পারি এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভালো, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিকই নি? এই নাক দ্বারা আমরা বুঝতে পারি কোনটা বাসি খাবার, কোনটা ভালো খাবার। এর মধ্যে এমন একটা মেশিন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যেই মেশিন দ্বারা আমরা ভালো এবং খারাপটাও বুঝতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কই, দুনিয়ার মানুষ, কোনো বান্দা যদি ফজরের নামাজের 2 রাকাত ফরজ আদায় করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নাকের হকটা কবুল করে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরি, গভীর মনোযোগ, জোহরের মধ্যে 4 রাকাত ফরজ রয়েছে। কোনো বান্দা যদি এই জোহরের নামাজের 4 রাকাত ফরজ আদায় করে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষ, তোমাদের জিহ্বার মধ্যে একটা মেশিন দিয়েছে, যে জিহ্বার দ্বারা তোমরা 4টা জিনিস ধরতে পারো। কয়টা জিনিস? এই জিহ্বা দিয়ে আপনি বুঝতে পারেন, একটা জিনিস মুখে দিলেন টক বুঝতে পারেন, আবার আরেকটা জিনিস দিলেন মুখের মধ্যে মিষ্টিটা মুখে দিলেন, আপনি মিষ্টিটাও উপভোগ করতে পারেন জিহ্বার দ্বারা। আপনি একটা নিম গাছের গোটা একটু মো দেন, দিলে বুঝতে পারবেন এটা তিতা। এখন আপনি যদি টক জাল এবং মরিচটা যদি আপনি কি করেন মুখে দেন, বুঝতে পারবেন এটা জাল। এর মধ্যে এমন একটা মিশিং দিয়েছে, যেই মিশিং দ্বারা আপনি 4টা জিনিস উপভোগ করতে পারেন, জাল, টক, মিষ্টি, তিতা, এই 4টা জিনিস উপভোগ করতে পারেন একমাত্র জিহ্বার দ্বারায়। কথা বলুন ঠিক কিনা? এর মধ্যে এমন একটা দামি মেশিন দিয়েছেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে এই মেশিন দান করেছেন। এই জন্য একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। ও বন্ধুরি, আমার আল্লাহ কয়, তোমার এই যে একটা মেশিন দিয়েছি, এই মেশিনের হকটা তোমরা দৈনিক আদায় করো। কিভাবে আমরা আদায় করব? আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা যখন জোহরের 4 রাকাত ফরজ আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই জিহ্বার হকটা কবুল করে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসরের নামাজের 4 রাকাত ফরজ, এই 4 রাকাত ফরজ যদি কোনো বান্দা আদায় করে, তাহলে তার কানের ভিতরে যে একটা হক রয়েছে, যেই কান দ্বারা আমি আপনি সামনে কে কি বলে, ডানে বামে পিছনে কে কি বলে সব শুনতে পারে। আমরা এটার থেকে জানতে পারি এই কানের দিক পাইলাম 4টা, এই 4টার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি আসরে 4 রাকাত জামাত আদায় করো, 4 রাকাতের ফরজ আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই কানের হকটা কবুল করে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, মাগরিবের নামাজের 3 রাকাত ফরজ, মাগরিবের নামাজের 3 রাকাত ফরজ, কোনো বান্দা যদি এই 3 রাকাত ফরজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে চোখের একটা হক বানা রয়েছে, ওই হকটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এই চোখ দিয়ে দেখেন, আপনি চিন্তা করে দেখেন, সামনে দেখতে পারি, ডানেও দেখতে পারি, পিছনেও দেখতে পারি, ঠিক তিনটা দিক সামনের দিকে দাঁড়াইয়া আমরা দেখতে পারি, কিন্তু পিছনের দিক দেখতে পারি না। এই চোখের দিক পাইলাম তিনটা। এর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো বান্দা যদি এই মাগরিবের 3 রাকাত ফরজ আদায় করে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে চোখের একটা হক রয়েছে, ওই হকটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বাকি রয়ে গেছেন এশারের নামাজের 4 রাকাত ফরজ। এশারের 4 রাকাত ফরজ যদি কোনো বান্দা আদায় করে, তাহলে অল বডির যে একটা হক রয়েছে, ওই হকটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই হকটা কিভাবে আদায় হয়? আমাদের শরীরের মধ্যে 4টা জিনিস দরকার। কয়টা জিনিস? 4টা জিনিস দরকার। একটা হলো ঠান্ডা, একটা হচ্ছেন গরম, একটা হচ্ছে নরম, একটা হচ্ছে শক্ত। আপনি শক্ত বিছানার মধ্যে যখন ঘুমাবেন, তখন শুইতে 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 ভাল লাগবে না, মনে চাইবে যে একটা নরম বিছানার ভেতরে যায় শুই। আবার যখন শরীরের মধ্যে ঠান্ডা লাগে, তখন মনে চায় একটা কোট পিন্দি যখন গরমটা লাগে। দরকার আছে 4টা জিনিস। তো এই 4টার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, কোনো বান্দা যদি এই এশার চার রাকাত ফরজ আদায় করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অল বডির হক আদায় করে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ।